ফরজ আদায় করবে তাহলে সে মুক্তি পেল, জান্নাতি হল। এটাই হলো দলিল যে সুন্নত যদি কেউ পরিত্যাগ করে তাহলে সে পাপী হবে না, কিন্তু সুন্নতের যে আলাদা ফজিলত আছে, সুন্নতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মর্যাদা বৃদ্ধি করেন, জান্নাতে আলাদা একটা ঘর তৈরি করবেন। তারপর এই ফরজে যদি কোনো ঘাটতি থাকে আল্লাহ তাআলা এই নফলের মাধ্যমে সুন্নতের মাধ্যমে পরিপূর্ণ করে দেবেন। এই ফজিলতগুলা ছুটে যাবে, কিন্তু সে মুক্তি পাবে। وقال الملأ من قومه الذين كفروا وكذبوا بلقاء الآخرة وأترفناهم في الحياة الدنيا ما هذا إلا بشر مثلكم يأكل مما تأكلون منه ويشرب مما تشربون। এবং এই পরবর্তী যে গোত্র আমি সৃষ্টি করলাম তাদের মধ্য থেকে যারা নেতৃস্থানীয় তারা বলল, যারা কাফের তারা বলল, ওয়াকাযযাবু বিলিকাইল আখিরা, যারা পরকালকে অস্বীকার করলো তারা বলল, ওয়াতরাফনাহুম ফিল হায়াতিদ দুনিয়া, এবং যাদেরকে আমি পার্থিব জীবনে স্বাচ্ছন্দ্য সচ্ছলতা দান করেছিলাম তারা বলল, মা হাদা ইল্লা বাশারুম মিসলুকুম, সে তো তোমাদের মতোই একজন মানুষ। অর্থাৎ একই নূহ আলাইহিস সালামের কওম যেরকম করেছে, হুদ আলাইহিস সালাম, পরবর্তীতে যারা নবী আসছেন সালেহ আলাইহিস সালাম, তাদের ক্ষেত্রেও একই। তারাও বলল যে তিনি তো আমাদের মতোই একজন মানুষ। দেখেন এখানে সব নবীগণকে আল্লাহ তাআলা মানুষ হিসেবে প্রেরণ করেছেন বলেই তার গোত্রের লোকজন তাকে অস্বীকার করেছে। তিনি যদি প্রকৃত নূরের তৈরি হতেন বা আলাদা সৃষ্টি হতেন তাহলে কিন্তু তারা অস্বীকার করত না। তো এই কারণে নবীগণের সিলসিলা বংশধারা নূহ আলাইহিস আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালামের বংশধারায় কি হলো, নবী আসলো। নূহ আলাইহিস সালামের বংশ থেকে ইব্রাহিম আলাইহিস সালামের বংশে নবী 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 আসলো। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে ওনার বংশেই নবুয়ত সীমাবদ্ধ। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধারায় নবুয়ত সীমাবদ্ধ। যত নবী এসেছেন পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালামের বংশধারা এসেছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালামের বংশে এসেছে। তাহলে সব সিলসিলা মানুষ, মানুষের সিলসিলা, তারা সবাই মানুষ। সুতরাং এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানুষত্বের দিক থেকে আলাদা কোনো বৈশিষ্ট্য ছিল না, তিনি আমাদের মতো মানুষ ছিলেন, কিন্তু মর্যাদার দিক থেকে তিনি মানুষ, সেই সাথে অন্যান্য নবীগণ এবং সেই সাথে ফেরেশতাগণ এদের সবার চেয়ে উত্তম। কিন্তু মানুষ হিসেবে মানুষ, সাধারণ মানুষের মতোই মানুষ। তিনি আমরা যেমন আঘাত পেলে ব্যথা পাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধে তার দাঁত কি হয়ে গেল, ভেঙে গেল।
Yes.
এরপর হেলমেট ভেঙ্গে তীর বিদ্ধ হলো। তো সাধারণভাবে আমরা যেমন ব্যথা পাই, কষ্ট পাই, অনুভব করি, তিনিও অনুরূপ মানুষ মানুষ ছিলেন। তিনি আঘাতপ্রাপ্ত হয়ে তাইফে তিনি রক্তাক্ত হলেন, তার পা দিয়ে রক্ত ঝরল। তো সাধারণ মানুষের যে গুণাগুণ সব গুণাগুণই ছিল। আর এই সাধারণ মানুষকে নবী হিসেবে প্রেরণ করার কারণেই কিন্তু সব গোত্রের লোকজন অস্বীকার করেছিল। ভিন্ন কোনো বৈশিষ্ট্যের কাউকে যদি প্রেরণ করা হতো তাহলে কিন্তু তারা অস্বীকার করত না। এরপর তারাও বলল, ইয়াকুলু মিম্মা তাকুলুনা মিনহু, তোমরা যা খাও সেও তাই খায়। ওয়াশরাবু মিম্মা তাশরাবুন, তোমরা যা পান করো সেও তাই পান করে। সুতরাং তার মাঝে আর আমাদের মাঝে তো কোনো পার্থক্য নাই, তাকে কেন আল্লাহ তাআলা নবী হিসেবে প্রেরণ করবেন? ওয়ালা ইন আতা'তুম বাশারাম মিসলাকুম, যদি তোমরা তোমাদের মতো একজন মানুষের অনুসরণ করো, ইন্নাকুম ইযাল লাখাসিরুন, তাহলে তোমরা নিশ্চয়ই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আয়াইদুকুম আন্নাকুম ইযা মিত্তুম ওয়া কুনতুম তুরাবা ওয়া ইযামান আন্নাকুম মুখরাজুন, এই ব্যক্তি কি তোমাদেরকে প্রতিশ্রুতি দেয় যে নিশ্চয়ই তোমরা মারা যাওয়ার পর, মাটিতে পরিণত হওয়ার পর, তোমাদের হাড্ডি মাটিতে পরিণত হয়ে যাওয়ার পর, আন্নাকুম মুখরাজুন, তোমাদেরকে পুনরায় উঠানো হবে, আবার জীবিত করা হবে মানুষের রূপ দিয়ে। হাইহাতা হাইহাতা লিমা তুআদুন, কতই না দূরের বিষয় তোমাদেরকে যা প্রতিশ্রুতি দেওয়া হয় সেই বিষয়টা। এটা মক্কার কুরাইশরা সবচেয়ে যে বিষয়টা নিয়ে প্রতিবাদ করেছে ইসলামের, সেটা হলো পুনরুত্থান দিবস। তারা পুনরুত্থান দিবসকে কোনোভাবেই মেনে নিতে পারেনি, তারা অস্বীকার করেছে সম্পূর্ণরূপে যে আমরা মানুষ, আমরা কবরস্থ করলে আমাদের হাড়, গোশত, চুল সব কিছু মাটিতে মিশে যায়, হাড্ডি মাটিতে মিশে যায় এক সময়, তো এর মধ্যে আমাদেরকে আবার কিভাবে উঠানো হবে? তারা প্রতিবাদ করেছে। ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া, এটা তো আমাদের মাত্র পার্থিব জীবন, যেখানে আমরা জীবিত হই মারা যাই, এই পার্থিব জীবনেই এসব ঘটে। ওমা নাহনু বিমাবউসিন, আমাদেরকে পুনরায় ওঠানো হবে না, জীবিত করা হবে না। ইন হুয়া ইল্লা রাজুলুন ইফতারা আলাল্লাহি কাযিবা, এই ব্যক্তি তো আল্লাহ তাআলার উপর মিথ্যা অপবাদ দেয়। অর্থাৎ সে আল্লাহ তাআলার নামে বলে যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের সবাইকে আবার পুনরুত্থান করা হবে, বিচার আচার করা হবে। সে আল্লাহ তাআলার উপর মিথ্যা প্রতি মিথ্যা অপবাদ দেয়। ওমা নাহনু লাহু বিমুমিনিন, আমরা তার প্রতি বিশ্বাসী নই। ক্বালা রব্বি নসুরনি বিমা কাযযাবুন, তখন নবী দোয়া করলেন, হে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো তাদের এই মিথ্যা প্রতিপন্ন করার কারণে। ক্বালা আম্মা কলিলিন লা ইউসবিহুন্না নাদিমিন, আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দিয়ে বললেন অচিরেই কিছুক্ষণের মধ্যেই তারা লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত হবে।
ফাআখাযাতহুমুস সাইহাতু বিল হাক্কি, এরপর সত্য সত্যই তাদেরকে বিকট আওয়াজ গ্রাস করে নিল। ফাজআলনাহুম গুসাআ, আমি তাদেরকে আবর্জনায় পরিণত করে দিই। মানুষ মারা গেলে তার আর কি মূল্য থাকে? এক বিকট আওয়াজে তার সবাই কানের পর্দা ফেটে তারা সবাই কি হয়ে গেল, মারা গেল। মারা যাওয়ার পর শেষ, আর কোনো ফাজআলনাহুম গুসাআ, আমি তাদেরকে আবর্জনায় পরিণত করলাম। ফাবু'দাল লিল কওমিজ জালিমিন, জালিম সম্প্রদায়ের জন্য দুর্ভোগ। সুম্মা আনশা'না মিন বা'দিহিম কুরুনান আখারিন, এরপর আমি তাদের পরে আরো অনেক জাতি তৈরি করেছি। তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি বিষয় জানতে পারলাম যে আল্লাহ তাআলা সাতটি আসমান তৈরি করেছেন, যে আসমানগুলি হলো আমাদের উপরে, অর্থাৎ আমরা আছি আসমানের মধ্যে সপ্তমতম, লাস্টের যে আসমান সেই আসমানে আছি, আর আমাদের উপরে আল্লাহ তাআলা সাতটি আসমান রেখেছেন। কারণ এখানে আল্লাহ তাআলা যে শব্দ বলেছেন তরাইক, তরাইক বলা হয় স্টেপ, উপর, একটা আরেকটার উপর, অর্থাৎ এই সাইড থেকে না, এক একটা একটা এইভাবে সাতটা এমন না, বরং একটা আরেকটার উপরে এইভাবে সাতটা স্তর তৈরি করেছি। এবং সেই সাথে আল্লাহ তাআলা পানির পানির গুণাগুণের কথা উল্লেখ করলেন যে পানিটা হলো আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত, যে পানিটা আল্লাহ তাআলা বৃষ্টির মাধ্যমে, অর্থাৎ সমুদ্র সমুদ্রের পানি বাষ্পায়িত হয়ে নদী নদীর পানি বাষ্পায়িত হয়ে এরপর বৃষ্টি আকারে পৃথিবীতে ফিরে আসে মিষ্টি পানি হিসেবে, অথচ সাগরের পানি হলো লবণাক্ত। এরপর আমি এই পানিটা হেফাজত করি মাটি ভূগর্ভে, এই ভূগর্ভের পানির কথা বললেন, ফাসকারনাহু ফিল আরদ, জমিনে আমি এটাকে হেফাজত করি, অর্থাৎ ভূগর্ভের পানির কথা আল্লাহ তাআলা বললেন। এবং আমি চাইলে এই পানিটাকে আবার বাষ্পায়িত করে দিতে পারি, কিন্তু আল্লাহ তাআলার বিশেষ নিয়ামতে এই পানিটা বাষ্পায়িত হয় না, পানি আকারে থাকে। আমরা বলেছিলাম যে হাইড্রোজেন গ্যাস যে কেন অক্সিজেন গ্যাসের সাথে বন্ধন তৈরি করে, এটা বিজ্ঞানীরা এখনও আবিষ্কার করতে পারেনি। অর্থাৎ পানির যে বৈজ্ঞানিক সংকেত, রাসায়নিক বিজ্ঞানের যে সংকেত, সেটা হলো এইচ টু ও, অর্থাৎ দুইটি হাইড্রোজেন গ্যাস একটি অক্সিজেন কণার সাথে মিলিত হয়ে পানি তৈরি করে। তো এটা আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ম যে এই গ্যাসগুলি, দুইটা গ্যাস, গ্যাস সাধারণত বাতাসে ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায়, তো এরা কিভাবে একটা আরেকটার সাথে মিলিত হয়ে পানি আকারে চলে আসে, এটা আল্লাহ তাআলার বিশেষ একটা নিয়ামত। আল্লাহ তাআলা সে কথায় স্মরণ করিয়ে দিলেন। এরপর মহান রব্বুল আলামিন এই পানি থেকে বিভিন্ন গাছপালা, বিশেষ করে খেজুর এবং আঙ্গুরের কথা বললেন, কারণ আরব আরব ভূখণ্ডে এই দুটি প্রধান ফল, এই দুটি প্রধান ফল তায়েফবাসীদের কাছে আঙ্গুর এবং মদিনাবাসীদের সেই সময়ে এই খেজুরটাই বেশি উৎপন্ন হতো। এই কারণে আল্লাহ তাআলা এই দুটির কথা বললেন। এরপর সাইনা অর্থাৎ তুর পর্বতে মুসা আলাইহিস সালামকে যেখানে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছিলেন, সেই তুর পর্বতে একটা গাছ তৈরি হয়, সেটা হলো জাইতুন গাছ। সেই জাইতুন গাছ থেকে আল্লাহ তাআলা তেল তৈরি করেন এবং সেই সাথে সেই তেলটা এটা মানুষ যদি ভক্ষণ করে তাহলে তার চামড়া বা চেহারা সুন্দর হয়, যেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন। এরপর আল্লাহ তাআলা দুধের উপকারিতার কথা উল্লেখ করেছেন। পশু পাখি, পশুর উপকারিতা, তার মধ্যে অন্যতম হলো সেই পশু থেকে আমরা দুধ ভক্ষণ করি, পান করি, যে দুধে রয়েছে মানুষের রোগ ব্যাধি ভালো হয় এবং সেই সাথে এই এর গোশত আমরা আহরণ করি। এর মধ্যে গরুর গোশতে শুধু উল্লেখ করা হয়েছে যে সেখানে রোগ ব্যাধি আছে, এনথ্রাক্স আছে এবং অন্যান্য রোগ আছে, অথবা বেশি ভক্ষণ করলে এটা পরবর্তীতে রোগ, স্থায়ী রোগের সৃষ্টি তৈরি করে। এরপর আল্লাহ তাআলা যে সকল নৌযান আছে সেই নৌযানের কথা এবং এই পশু পাখির উপর আমরা যে আরোহণ করি সে কথা উল্লেখ করলেন। এরপর আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের সম্প্রদায় এবং সেই সাথে তার পরবর্তী হুদ এবং সালেহ আলাইহিস সালাম এবং তাদের সম্প্রদায়কে ধ্বংসের কথা উল্লেখ করলেন। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে যে সকল বিষয় উল্লেখ করেছেন সেই সকল বিষয়ের প্রতি ঈমান আনা, দৃঢ় বিশ্বাস রাখা এবং সেই সাথে মহান রব্বুল আলামিন যে সকল বিধিবিধান আমাদের উপর ফরজ করেছেন এই পবিত্র কোরআনে, সেই বিধিবিধানগুলিকে যথাযথভাবে মূল্যায়ন করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়ার মাধ্যমে পরকালীন সফলতা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শেখ আমার।